প্রথমে হাঁটু এবং কোমরের ব্যথা নিয়ে আমি খুবই ভুগছিলাম প্রায় চার পাঁচ বছর। বিশেষ করে উঠা বসা করতে খুবই অসুবিধা হয়। রিপ্লেসমেন্ট করার জন্য বলেছেন উনি।
নি রিপ্লেসমেন্ট বলে দিয়েছিল।
হ্যাঁ, বলেছিলেন।
ন্যাচারোভেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন শেখ ফজলুল হক। অনেক কিছু সমস্যা নিয়ে উনি অনেক দিন ধরে ভুগছিলেন। Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন, আসুন ওনা থেকেই জানি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি সমস্যা নিয়ে আসা হলো আপনার?
আমার প্রথমে হাঁটু এবং কোমরের ব্যথা নিয়ে আমি খুবই ভুগছিলাম প্রায় চার পাঁচ বছর।
আচ্ছা।
গ্রাম্য ডাক্তারের কাছে অ্যালোপ্যাথি ওষুধ আমরা ব্যবহার করতাম, পেন কিলার দিতেন, খেয়ে কিছুটা কম হতো।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে আবার পরবর্তীকালে আমরা একজন এমবিবিএস ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো উনিও প্রেসক্রিপশন সহকারে ওষুধ দিতেন।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এমনকি ইঞ্জেকশনও দিয়েছেন। তো এটা সাময়িক আর কি আমার উপশম হতো, কিন্তু তারপরে আবার সে ওই একই অবস্থা।
হুম।
বিশেষ করে উঠা বসা করতে খুবই অসুবিধা হয়, এই জন্যে তো উনি তো রিপ্লেসমেন্ট করার জন্য বলেছেন উনি।
আচ্ছা। নি রিপ্লেসমেন্ট বলে দিয়েছিল।
হ্যাঁ, বলেছিলেন, কিন্তু বাড়ির লোকরা রাজি হয়নি।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
এই জন্য তারপরে আবার আমি ডাক্তার সাইফুল্লাহ সাহেবের ব্যাপারে জানতে পারলাম এবং এবং চল্লিশ দিন পঞ্চাশ দিন ওষুধ খাওয়ার পর এখন অনেকটা আমার ফিফটি পার্সেন্ট সুস্থ বলে মনে হচ্ছে।
বাহ। আচ্ছা,
আশা করছি আরও সুস্থ হব ওনার কাছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমরাও চাইছি আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
আর স্যারের সাথে এত দিন যে কথা বললেন, তার মধ্যে কি কেমন লাগলো আপনার?
ডাক্তারবাবু আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছেন।
আর চিকিৎসা নিয়ে আপনি খুবই খুশি হয়েছেন সেটা দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ, চিকিৎসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দোয়া করব আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। খুব
আমিন সুম্মা আমিন।
আমিন।
হ্যাঁ।